নমস্কার। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। পশ্চিমবঙ্গের বুথ লেভেল অফিসার, মানে BLO আর কি, আর সুপারভাইজারদের দিল্লিতে ট্রেনিংয়ের জন্য পাঠানোর একটা সিদ্ধান্ত। এটা নিয়ে বেশ কিছু আলোচনা চলছে।
হ্যাঁ, একদম। আমাদের কাছে যেসব তথ্য এসেছে তাতে দেখছি এর পক্ষেও যুক্তি আছে, আবার বিপক্ষেও বেশ কিছু প্রশ্ন উঠছে।
ঠিক। তো আজকের এই আলোচনাটায় আমরা চেষ্টা করব এই পুরো ব্যাপারটার একটু গভীরে যেতে, মানে আমাদের সূত্রগুলো কি বলছে সেটা খতিয়ে দেখব। আমাদের উদ্দেশ্যটা তাহলে পরিষ্কার করা যাক। এই যে ট্রেনিং, এর দরকারটা ঠিক কতটা, এর পেছনে কারণগুলো কি, আর এর ফলে কি হতে পারে, মানে ভালো মন্দ দুটো দিকেই আমরা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, বিভিন্ন দিক থেকে দেখা দরকার বিষয়টা।
তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে যদি একটু ইতিবাচক দিকগুলো দেখি, মানে কেন এই ট্রেনিংটা ভালো হতে পারে বলে মনে করা হচ্ছে।
দেখুন, একটা বড় পয়েন্ট যেটা আসছে সেটা হলো ভোটার তালিকা সংশোধনের কাজটা তো খুব সেন্সিটিভ।
অবশ্যই।
তো এই কাজে দক্ষতা বাড়ানোটা খুব জরুরি। আর জাতীয় নির্বাচন কমিশনের সরাসরি তত্ত্বাবধানে যদি ট্রেনিং হয়, তাহলে একটা স্ট্যান্ডার্ডাইজেশন বা নির্দিষ্ট মান বজায় থাকার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, সেটা একটা দিক, মানে সারা দেশে একটা একই রকম পদ্ধতি চালু রাখার চেষ্টা আর কি।
একদম। আর এর সাথে আরও একটা ব্যাপার যোগ হচ্ছে, ওই যে দিল্লির প্রতিষ্ঠানটার কথা বললাম, Indian Institute of Democracy and Election Management, সংক্ষেপে IIDM।
হ্যাঁ, IIDM।
এটিকে তো একটা আন্তর্জাতিক মানের ট্রেনিং সেন্টার হিসেবেই দেখা হয়। তো সেখানে ট্রেনিং পাওয়াটা একটা সুযোগ।
আচ্ছা, আর টেকনোলজির ব্যাপারটাও তো আছে, তাই না? EVM, VVPAT.
ঠিক ধরেছেন। আধুনিক নির্বাচন ব্যবস্থায় এই EVM আর VVPAT তো অপরিহার্য। এগুলোর প্রযুক্তিগত খুঁটিনাটি জানা, সেগুলো ঠিকমতো হ্যান্ডেল করা, এই সবের জন্য আপ টু ডেট ট্রেনিংটা খুব দরকার।
মানে ভবিষ্যতের ভোটগুলো যাতে আরও সুষ্ঠুভাবে হয় তার জন্য দক্ষ লোক তৈরি করা।
হ্যাঁ, সেটাই উদ্দেশ্য বলে মনে হচ্ছে। আর কিছু সূত্র এটাও বলছে যে এই ধরনের জাতীয় স্তরের ট্রেনিং হলে বিভিন্ন রাজ্যের মধ্যে কাজের ধরনে একটা সামঞ্জস্য আসতে পারে, মানে একটা ইউনিফর্মিটি আর কি।
বুঝলাম। পয়েন্টগুলো বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু এর উল্টো দিকেও তো কিছু প্রশ্ন উঠছে। যেমন ধরুন খরচের ব্যাপারটা, এটা নিয়ে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, খরচের বিষয়টা একটা বেশ বড় উদ্বেগের কারণ হিসেবে উঠে এসেছে। মানে আধিকারিকদের দিল্লি পাঠানো, থাকা খাওয়া, এই সব মিলিয়ে তো একটা খরচ আছে।
তা তো বটেই।
প্রশ্ন উঠছে যে এই একই ট্রেনিং বা এর সমতুল্য কিছু কি পশ্চিমবঙ্গে কম খরচে আয়োজন করা যেত না?
সেটাই, রাজ্যের মধ্যেই তো ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে সাধারণত।
ঠিক। আর খরচের পাশাপাশি আরও দুটো বিষয় ভাবাচ্ছে। এক নম্বর হচ্ছে কাজের ক্ষতি, মানে এই অফিসাররা যখন ট্রেনিংয়ের জন্য রাজ্যের বাইরে থাকবেন,
তখন তো এখানকার কাজগুলো চলবে কি করে, বিশেষ করে ভোটার তালিকা সংশোধনের মতো জরুরি কাজ।
একদম। সেই সময়টায় স্থানীয় স্তরে কাজ ব্যাহত হওয়ার একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। কতটা প্রভাব পড়বে সেটা একটা প্রশ্ন।
হুম।
আর দ্বিতীয় চিন্তাটা কি বলছিলেন?
দ্বিতীয় চিন্তাটা হচ্ছে যাকে বলা যায় অপ্রয়োজনীয় কেন্দ্রীকরণ। মানে পশ্চিমবঙ্গে তো নিজস্ব ট্রেনিংয়ের পরিকাঠামো আছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
তা সত্ত্বেও দিল্লিতে পাঠানোর এই সিদ্ধান্তটাকে কেউ কেউ একটু অন্য চোখে দেখছেন। মানে রাজ্যের যে নিজস্ব ক্ষমতা বা পরিকাঠামো, সেটাকে কি যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে, নাকি সবকিছুই কেন্দ্রীয় স্তরে নিয়ে যাওয়ার একটা প্রবণতা, এই প্রশ্নটাও কিন্তু উঠছে।
আচ্ছা, বুঝলাম। তাহলে পরিস্থিতিটা বেশ জটিল। একদিকে যেমন জাতীয় স্তরের উন্নত প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধি, টেকনোলজির সাথে পরিচিতি, এইসব ইতিবাচক দিক রয়েছে।
হ্যাঁ।
তেমনি আবার অন্যদিকে খরচের চিন্তা, স্থানীয় কাজের ক্ষতি হওয়ার আশঙ্কা আর রাজ্যের ক্ষমতা বা শাসনের উপর প্রশ্ন, এই বিষয়গুলোও সামনে আসছে।
একদম। মূল টানাপোড়েনটা এখানে। একদিকে দরকার দেশজুড়ে নির্বাচনের কাজে একটা সমতা আর উচ্চ মান বজায় রাখা, বিশেষ করে টেকনোলজির যুগে। আর অন্যদিকে এই লক্ষ্যটা পূরণ করতে গিয়ে যে বাস্তব সমস্যাগুলো আসছে, মানে অতিরিক্ত খরচ, কাজের অসুবিধা, রাজ্যের ব্যবস্থার ওপর চাপ, এগুলোর মধ্যে একটা ভারসাম্য রাখাটা খুব জরুরি।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? একটা ব্যালেন্স খুঁজে বের করা চ্যালেঞ্জ?
হ্যাঁ, বলা যেতে পারে। জাতীয় স্তরের স্ট্যান্ডার্ড ট্রেনিংয়ের চাহিদা আর রাজ্যের বাস্তব পরিস্থিতি, খরচ, কর্মপরিচালনা, এই দুটোর মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করাটাই আসল চ্যালেঞ্জ। এটা শুধু একটা ট্রেনিংয়ের বিষয় নয়, এর মধ্যে প্রশাসনিক নীতি আর কেন্দ্র রাজ্য সম্পর্কের প্রশ্নও জড়িয়ে আছে।
খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা হলো। এই পুরো বিষয়টা কিন্তু একটা বৃহত্তর প্রশ্ন উস্কে দিচ্ছে। মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার একেবারে গোড়ার দিকের কাজগুলোতে জাতীয় মান বজায় রাখার প্রয়োজন কতটা, আর সেটা করতে গিয়ে রাজ্যের বাস্তবতাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত।
ঠিক, এই ভারসাম্যটা খুব ডেলিকেট।
এই ভারসাম্য রক্ষা করাটা যে শুধু নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রেই সত্যি তা নয়, হয়তো প্রশাসনিক বা নীতি নির্ধারণের অন্যান্য ক্ষেত্রেও এই কেন্দ্রীয় মান বনাম রাজ্য স্তরের।